আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন ইন্ডিয়ার ভিতরে। এই যে দেখেন আমরা ইন্ডিয়ার সীমান্তে আছি এখন। এপারে ইন্ডিয়া, ওই যে তার কাটার বেড়া, আর তার কাটার বেড়া দূর আছে এখন, ওই যে তার কাটার বেড়া দূর আছে এখন, ওই যে ভারতের মেঘালয়।
তারা উদয় ভিতরে টানি আরো হালাই দিস ওই তো আমরা একলা ভরে আঙ্গুলের এক প্যাকেট লইতি। আঙ্কেল দেখছেন কোনায় তার কাটার বেড়া আর কোনায় কি বিলার একটা হালাই দিলিস।
হুম, আমরা এখন কই আছি? ইন্ডিয়া আছি।
ইন্ডিয়া ইন্ডিয়া
হ্যাঁ, এটা কিন্তু ইউটিউবে যাইব কিন্তু।
ইন্ডিয়া আছি আমরা।
এই যে এই পারে বাংলাদেশ, এই যে ফিলার, সীমান্ত ফিলার। হুম, ও
উঠি যেতে গাড়ি কত কত মোরে এদিনে মোড়ে আইছি আমরা যাই কিনা তো।
বারোশো উনপঞ্চাশ নাম্বার ফিলার। এই বাংলাদেশ, এই দিক ঘুরলে হইল এই যে ইন্ডিয়া। এই যে আমরা ইন্ডিয়া সীমান্তে চলে আসছি এখন। এই যে বাংলাদেশে আছেন, আমরা ইন্ডিয়াতে আছি। এই যে এই পাশে যারা আছে বাংলাদেশে, ইন্ডিয়া চলে আসছি এখন।
আচ্ছা,
এই যে আমরা ইন্ডিয়ার সীমান্ত এখন।
आइए शायद आइए। শাকিল দা ছবি উঠা, চশমা দে।
এই দেখেন ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু এই যে বাংলাদেশে ঢুকতেছে। এই যে ইন্ডিয়ান গরু বাংলাদেশে ঢুকছে।
করে।